আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট প্রকাশের পর শিক্ষার্থীদেরকে কলেজে ভর্তি হতে হবে। এই ভিডিওতে আলোচনা করব কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী কাগজপত্রের প্রয়োজন, কারণ এগুলো আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। তা না হলে যখনই আপনার কলেজে ভর্তির আবেদন শুরু হবে তখন অনেক শিক্ষার্থীরা এই সকল কাগজপত্র সংগ্রহ করতে একটু দেরি হয়ে যায় এবং তাদের ভর্তি শুরু হয়ে যায়, তখন শিক্ষার্থীরা অনেক ঝামেলায় পড়ে যায়। এজন্য আগে থেকে এই সকল কাগজপত্র শিক্ষার্থীদেরকে রেডি করে রাখতে হবে। আমরা আলোচনা করব কি কি কাগজপত্র প্রয়োজন হবে তোমার এসএসসির পর কলেজে ভর্তি হওয়ার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ। এখানে কলেজে ভর্তি হওয়ার জন্য এক নম্বরে আপনার প্রয়োজন হবে চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যেই কলেজে ভর্তি হবেন ওই কলেজে সরাসরি গিয়ে অফিস থেকে একটা ফর্ম নিয়ে আসতে হবে এবং এই ফর্মটা পূরণ করে সাথে সাথে কলেজে আবার জমা দিতে হবে, অথবা ওই ফর্মটা আপনি বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে ওই ফর্মটা পূরণ করে পরের দিন কলেজে নিয়ে ওই ফর্মটা জমা দিতে হবে। দুই নম্বরে আপনার এসএসসি পাশের মূল মার্কশিট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং এর দুই কপি করে ফটোকপি প্রয়োজন হবে। অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন ওইটার যে মার্কশিট রয়েছে, ওইটার যে মূল মার্কশিট, ওইটা কিন্তু আপনার অবশ্যই জমা দিতে হবে। এই মূল মার্কশিট তুমি কোথায় পাবে? তোমার যে স্কুল রয়েছে, তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো এই স্কুল থেকে এই মূল মার্কশিট নিয়ে আসবে। ওইটা কম্পিউটার থেকে বের করলে কিন্তু হবে না, ওইটা সরাসরি স্কুল থেকে মূল মার্কশিট নিয়ে আসতে হবে এবং ওই মূল মার্কশিট সহ সাথে আরও দুই কপি ফটোকপি করে ওই মোট তিন কপি জমা দিতে হবে। একটা হচ্ছে মূল কপি এবং দুইটা হচ্ছে ফটোকপি জমা দিতে হবে কলেজে। তিন নম্বরে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল এর দুই কপি করে ফটোকপি। অর্থাৎ আপনি যে এসএসসি পাশ করেছেন এটার একটা প্রশংসাপত্র প্রয়োজন হবে, অথবা এটাকে অনেকে টেস্টিমোনিয়াল বলে। এই প্রশংসাপত্র তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো ওই স্কুল থেকে তোমাকে দিবে। স্কুলে গিয়ে যদি বলো যে প্রশংসাপত্র প্রয়োজন কলেজে ভর্তির জন্য, ওনারা তোমাকে একটা প্রশংসাপত্র দিবে এবং ওইটা নিয়ে এসে ফটোকপি করে দুই কপি ফটোকপি সহ এই মূল প্রশংসাপত্র কলেজে জমা দিবে। চার নম্বর প্রয়োজন হবে এসএসসি পাশের মূল প্রবেশপত্র অথবা অ্যাডমিট কার্ড এবং দুই কপি করে ফটোকপি। অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষায় যাওয়ার সময় প্রতিদিন দুইটা কাগজ কিন্তু সাথে করে নিয়ে গিয়েছেন, একটা হচ্ছে প্রবেশপত্র এবং আরেকটা হচ্ছে অ্যাডমিট কার্ড। প্রবেশপত্র হচ্ছে বড়টা এবং অ্যাডমিট কার্ড হচ্ছে ছোটো একটা রয়েছে, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এই দুইটাকে আপনি কলেজে জমা দিতে হবে এবং এই দুইটার ফটোকপি আপনি কলেজে জমা দিবেন।
পাঁচ নম্বরে এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি করে ফটোকপি, অর্থাৎ আপনার যে আপনি যখন এসএসসি পরীক্ষা দিতে গিয়েছিলেন ওইখানে যে আপনার ছোটো একটা কাগজ ছিল ওইটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, ওইটার দুই কপি ফটোকপি সহ ওই মূল রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে। ছয় নম্বরের প্রয়োজন হবে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি পাঁচ থেকে দশ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি পাঁচ থেকে দুই থেকে পাঁচ কপি। অর্থাৎ আপনি যে কলেজে ভর্তি হবেন আপনার ছবি প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের পাঁচ থেকে দশ কপি। এখানে এত কপি প্রয়োজন হয় না, তারপরও আপনি পাঁচ থেকে দশ কপি বানিয়ে নেবেন, পরবর্তীতে বিভিন্ন সময়ে কাজে আসতে পারে। এবং স্ট্যাম্প সাইজ যেটা ছোটো সাইজের, এটা প্রয়োজন হবে দুই থেকে পাঁচ কপি। সাত নম্বরের প্রয়োজন হবে পিতা অথবা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি। অর্থাৎ আপনার যিনি অভিভাবক রয়েছেন উনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে দুই থেকে পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে দুই থেকে পাঁচ কপি। আট নম্বর প্রয়োজন হবে যেই শিক্ষার্থী কলেজে ভর্তি হবে ওই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। এখানে সত্যায়িত বলতে বোঝাচ্ছে আপনি যেই জন্ম নিবন্ধন কার্ডটার ফটোকপি দিবেন ওই জন্ম নিবন্ধন কার্ডে ওইখানে চেয়ারম্যানের স্বাক্ষর থাকতে হবে, অথবা এখানে যে সকল স্বাক্ষরের প্রয়োজন সম্পূর্ণ স্বাক্ষর কিন্তু ওইখানে থাকতে হবে ওই জন্ম নিবন্ধন কার্ডে। নয় নম্বর প্রয়োজন হবে পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুই কপি ফটোকপি। অর্থাৎ আপনার পিতা অথবা মাতার যে কোনো একজনের যে জাতীয় পরিচয়পত্র রয়েছে, এনআইডি কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এইটার দুই কপি ফটোকপি প্রয়োজন হবে এবং এগুলো কলেজে জমা দিবেন। এই নয়টা বিষয় শিক্ষার্থীদের অবশ্যই প্রয়োজন হবে কলেজে ভর্তির জন্য। এই নয়টা কাগজপত্র এগুলো যদি আপনারা না পান তাহলে আগে থেকেই সংগ্রহ করে রাখবেন। সবশেষে পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র যারা দুই হাজার একুশ দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা পাশ করেছেন শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ যারা দুই হাজার একুশ বাইশ অর্থাৎ যারা মধ্যকালে দুই এক বছর বিরতি নিয়েছেন, কলেজে ভর্তি হন নাই, সেই সকল শিক্ষার্থীরা কলেজে ভর্তি হওয়ার জন্য একটা পাঠ বিরতি সনদ প্রয়োজন হবে, অর্থাৎ শিক্ষা বিরতি সনদ একটা প্রয়োজন হবে, সেটা স্কুল থেকে নিয়ে আসতে হবে। কোটার সনদপত্র যারা মুক্তিযোদ্ধা পোষ্য কোটায় আবেদন করেছেন তাদের জন্য প্রযোজ্য। যদি আপনি মুক্তিযোদ্ধা অথবা পোষ্য কোটায় আবেদন করতে চান তাহলে ওইখানে আপনার একটা সনদপত্র অবশ্যই প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল কাগজপত্র আপনি কলেজে ভর্তির জন্য অবশ্যই সংগ্রহ করে এগুলো কলেজে জমা দিতে হবে, তখনই আপনার কলেজে ভর্তি কনফার্ম হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। সামনে কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য এবং সকল নিউজ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।